আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে অনেক রোদ। আর এটা হচ্ছে যে থাই চিকু সফেদা, অনেক অসংখ্য ধরেছে। গাছটা ড্রামে দেওয়ার পরে থেকে এই গাছটা অনেক বেশি বড় হয়েছে, প্লাস অনেক অনেক ধরছে, মাঝখানেও অনেক ধরেছিল। এই যে অসংখ্য, যেখানে দেখবো সেখানেই সফেদা ধরে আছে। আর দেখি মুরগি ডিম দিচ্ছে কিনা, সকালবেলা আসলেও দেখি যে কি অবস্থা, ডিম দিয়েছে কিনা। আর যখন আসি তখনই চেক করি। হ্যাঁ, মাশাআল্লাহ, আজকে সকাল সকালে তিনটা ডিম দিয়েছে। এই তো দেখি মারার জন্য চলে আসছে। ডিম নেওয়াটাই তো দেখতেছি কঠিন বিষয় এখন। হ্যাঁ, এই খাইতে দেই না। বাহ, বেশ বড় বড় তিনটা ডিম। আর এই পাশে আমাদের রয়েছে সাজনা গাছ। এটা 12 মাসি সাজনা গাছ, সবসময়ের জন্য ধরে। এই যে এখন অনেক সুন্দর ফুল আসছে, প্লাস সজিনা ধরে আছে। এই যে উপরে ফুল ধরছে। আসলে এখানে গাছ হচ্ছে দুটা, দুটো থেকে মাশাআল্লাহ ধরে। এই যে পাশে ধরে আছে, এই যে পাশে ধরে রয়েছে, আর এই যে এখানে রয়েছে। একটু আমি উপরে উঠি। এই সাজনার ফুল দেখতে অনেক সুন্দর লাগে, আর অসময়ের একটা জিনিস আসলে দেখতে অটোমেটিক্যালি ভালো লাগে। এখান থেকে অনেকগুলা এই যে ছোট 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 বের হয়েছে।